হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ঘুম থেকে অনেক সকাল উঠেছিলাম, তো সমস্ত কাজ অফ ক্যামেরায় সকাল সকাল আমি সেরে নিয়েছি। তো এখন যাবো স্নানে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলেও এসেছি। তো এরপর আমি সমস্ত কাজ করে নেব। আজ যেহেতু দিন দশর, কাল গেছে রাত দশর, আজ হচ্ছে দিন দশর। তো এই দিন দশরের দিন অনেক কাজ থাকে বাড়িতে। তো মা দেখছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িটা পুরোটাই বেরি দিয়ে ফেলেছে। জানি না, অনেকের বাড়িতে বেরি দেওয়া থাকে, অনেকের বাড়িতে বেরি দেওয়া থাকে না এই দশরের দিন। তো আমাদের বাড়িতে আছে, যেমন আমার বাপের বাড়িতে দশরে বেরি দেওয়া আছে আর শ্বশুর বাড়িতে এটা নেই। তাই ওটার দিক থেকে আমি ছুটি, যেহেতু আমি বাপের বাড়িতে এখন আছি, তাই আমি মাকে হেল্প করার জন্য ফল টল কেটে একদম পুজোর জোগাড় করে দিচ্ছি। আমার বিয়ের আগে আমি সমস্ত পুজোর জোগাড় সব কিছু আমি একা হাতে করতাম, মা এদিকের কাজ করতো। আর এখন বিয়ের পর
আর যেহেতু আমার এখন বিয়ে হয়ে গেছে, তাই মাকে সব কাজ একাই করতে হয়। আর আমার বিয়ের পর ওইখানে যেহেতু শ্বশুরবাড়িতে আমি সমস্ত কিছু জানি না এখন কোথায় কী আছে না আছে, তার জন্য মা এখন সমস্ত কিছু করে, আমি সমস্ত কিছু দেখে শিখে নিই। যেহেতু আমাকে তো এর পরের স্টেপ নিতে হবে, যেহেতু আমি এখানে করতাম কিছু শেখা আছে, আর ওইখানে অল্প কিছু শিখে নিলেই আমি পারবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ মা কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না, যেমন মা ওই মুড়ি কি একবার ভিজে এসব কী সব খাবে, খেয়ে থাকবে, জানি না, লুচি টুচি খাবে হয়তো, কী নিয়ম ওটা আমি এখনও করি না। আমার সব উপোসে আমি করি, কিন্তু আমি এটা এখন করি না, জানো তো বন্ধুরা। তো চলো, ওইদিকে নাকি বামুন ঠাকুর অন্য বাড়িতে পুজো করছে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করে আমি ফলটা কেটে নিই। সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আমি ভেবেছি ফলটা কেটে আলপনাটা আমি ভিজতে দিয়েছি, এরপর আমি আলপনা দেবো, তারপর ধুনোচুরটা রেডি করবো, তাহলে আমার সমস্ত কিছু রেডি। তো চলো বন্ধুরা, আমার ফল কাটা হয়ে গেছে। এই দেখো, এদিকে বামুন ঠাকুর চলে এসেছে, পুজো করছে। আমি ক্যামেরাটা অফ করে তারপরে সমস্ত ধুনোচুরে ধোঁয়াটা কেমন উঠছে, আমি সমস্ত কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি।
দেখেছো কাজ সেরে নিয়েছি, দেখছো।
দেখো পদ্ম ফুলগুলো দেখছো, দুটো পড়ে আছে, এই দুটো আমি আমার মাইমাকে দেবো, তার জন্য রেখেছি। আর তারপরে আমি তোমাদেরকে দেখো পুজো হয়ে গেছে, যা যে দিয়েছিলাম বামুন ঠাকুরের পাওনাগুলো ব্যাগে ভরে নিচ্ছে। এই দেখো পদ্ম ফুলে একদম কি সুন্দর লাগছে মা মনসাকে, তাই না আজকে? তো এই দেখো, তারপরে আমি কৃষ্ণকে এইভাবে সাজালাম। আমি বললাম কেন তুমি কেন বাঁচাও, তোমাকেও আমি দুটো ফুল দিলাম। আর এই দেখো দুটো ফুল নিয়ে আমি এখন যাচ্ছি মাইমাকে দিতে। আর এইদিকে আমার মা কী করছে দেখো, সমস্ত কিছু এখন ধুয়ে নিচ্ছে, এরপর তো খাবার করবে, লুচি করবে, তার জন্য ধুয়ে তারপরে করবে। আগে আমাদের রান্না করে নিয়েছে তারপরে। সত্যি মা খুব পরিশ্রম করে। তারপরে আজকে আমাদের যেখানে তো দশর, তার জন্যই দেখো ধুলো, মানে এটা কী ধুনুচি নাচ না কি বলেন, নাচ করে চলে গেল। আর এই জেঠুটা কী সব বলছিল জানি না, মানে শুনলাম শুধু, বুঝতে পারি না। তারপরে আমি মাকে হেল্প করার জন্য মায়ের খাবারের দিকে একটু হেল্প করতে এলাম। তারপর বিকেলবেলার দিকে দেখো একদম ঝড় উঠেছে প্রচণ্ড পরিমাণে। তো তারপরে আমি আর ক্যামেরা অন করি না, এই ক্যামেরা অন করলাম, বৃষ্টি পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়।